এমন একটা সময় আসবে আসমানের সেই সূর্যের তাপ বেড়ে যাবে। আজকে দিনের পথে কেউ যদি চলতে চায়, তারা তাদের জন্য স্ত্রীদেরকে, তারা যেন তাদের মেয়েদেরকে পর্দার মধ্যে রাখে। কিছুক্ষণ আগে একজন খাবার দিয়ে গেল, তার স্বামী বলতেছে আমি তো পাঠাইনি, আমি তো আল্লাহর কাছে চাইতে গেছিলাম মসজিদে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ইরশাদ করেছেন, জহর আল আরদু, এই জমিনের মধ্যে যা কিছু প্রকাশ পায় এবং আসমানের মধ্যে যা কিছু প্রকাশ পায়, বিমা কাসাবাত আইদিন নাস, সব কিছু মানবের হাতের কামাই। আমরা আমাদের বিপর্যস্ততার কারণে, আমরা আমাদের গুনাহের কারণে আজ শুধু তো গুনাহ করছি গোপনে তা না, বরং গুনাহকে অনেক ক্ষেত্রে আমরা সেটার সাপোর্টও দিচ্ছি। দেশ থেকে ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে গুনাহের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা সাপোর্ট দিতেছি। এখনকার জামানায় জেনা, এই জেনার জন্য আলাদা পল্লী করা হয়ে গেছে। এখন জামানায় এমন হয়েছে যে নারী নারী নারী, পুরুষ পুরুষ সমকামিতাকে লাইসেন্স দেওয়া হয়ে গেছে। এমন এমন পরিস্থিতি আসছে যে মদ এগুলা স্বাভাবিক একটা বিষয় হয়ে গেছে, জুয়া এবং আরও অবৈধ যে বিষয়গুলো আছে এগুলো একটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে। একটা সময় ছিল যে মানুষকে ভালো লাগে না, অশান্তি, তো যায় একটু মসজিদে যায়, আল্লাহর জিকির করি, মনটা শান্তি আসবে। মনে টেনশান, চিন্তা, ব্যবসা বাণিজ্য ভালো লাগে না, তো একটু যায় আল্লাহ তাআলার কাছে একটু সিজদানত হই, দুই রেখাত নামাজ আদায় করি, তো মন শান্তি হয়ে যায়। ঘরে এসে দেখতেছে তার স্ত্রী বলতেছে, তুমি কি দু বস্তা আটা পাঠিয়েছো, খাবার পাঠিয়েছো, বাড়িতে তো খাবার নাই, কিছুক্ষণ আগে একজন খাবার দিয়ে গেল। দাদার স্বামী বলতেছে আমি তো পাঠাইনি, আমি তো আল্লাহর কাছে চাইতে গেছিলাম মসজিদে, হইতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের বাড়িতে খাবার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু প্রিয় হাজিরিন, বহুতই নাশকতা, বহুতই পরিতাপের বিষয় হচ্ছে এবং আমাদের দুর্ভাগ্যতার বিষয় হচ্ছে, এখন আমরা বিভিন্ন কাজ কাম থেকে যখন টেনশান চলে আসে, অশান্তি চলে আসে, তো বন্ধুর সাথে চলে যায়, চলো বন্ধু যায় অমুক পল্লীতে চলে যায়, চলো বন্ধু যায় অমুক জায়গায় মদ কিনে নি, চলো বন্ধু যায় একটা সিনেমা দেখি। তো আমাদের প্রশান্তি, আমাদের জামানা পরিবর্তন এমন হয়েছে যে আমরা গুনাহের কাজেই আজকে আনন্দ পাচ্ছি।
এবং কি এই গুনাহের কাজগুলাকে আমরা সাপোর্ট দিতেছি এবং দেশ থেকে রাষ্ট্রভাবে, সামাজিকভাবে এবং একে অপরকেও সাপোর্ট দিতেছি। তো একজন ছেলে আর একজন ছেলে পালিয়ে গেছে, তো তারা সেখানে হোটেলে থাকছে 10 দিন, 15 দিন, 20 দিন। হ্যাঁ, তো তারা কি হয়েছে, তো তারা তো এরকমভাবে ভালো মহব্বত করে তার ফ্রেন্ড, তো ফ্রেন্ড হইলেই তাদের জন্য হালাল হয়ে গেছে। তো দেশ থেকে আমাদের সামাজিকতা থেকে বলতেছে না না ওরা তো বন্ধু মানুষ, ওরা তো বন্ধু মানুষ। অথচ কোরআন শরীফে বলতেছে একজন বেগানা নারী, একজন বেগানা পুরুষ, তারা একে অপরের কাছে যেন পর্দা করে, তারা তাদের জন্য স্ত্রীদেরকে, তারা যেন তাদের মেয়েদেরকে, তারা যেন তাদের মেয়েদেরকে পর্দার মধ্যে রাখে। আর এখানে এমন হচ্ছে যে গতকালকের আগের দিনই একটা অভিভাবক এসে বলতেছে, হুজুর আপনাদের ঘরের মেয়েরা পর্দা করে, তো আমার মেয়েকেও বাড়িতে গিয়ে পর্দা করাইছি, হাত মোজা পরাইছি, পা মোজা পরাইছি। তো আশপাশের মেয়েরা বলতেছে, কিরে তুমি কি পীর সাহেব হয়ে গেছো, আরে তুমি কি আল্লাহওয়ালা হয়ে গেছো? তো আজকে দিনের পথে কেউ যদি চলতে চায়, কেউ যদি আজকে মুখে দাড়ি ছিল না আজকে দাড়ি দেয়, কেউ যদি একসময় নামাজ পড়তো না এখন নামাজে আসে, কেউ যদি একসময় আল্লাহর জিকির করতো না এখন যদি জিকির করে, কেউ যদি নামাজের ওয়াক্তের আগে আসতো না এখন যদি আসে, তো তাকে নিয়ে উপহাস করা হয়। প্রিয় হাজিরিন, আজকে সমাজে, আজকে দেশে, আজকে পরিবারের মধ্যে বিশৃঙ্খলতা এবং অরাজকতা এবং বিভিন্ন বেহায়াপনা এবং যত অপকর্ম আছে এগুলাকে প্রমোট করা হচ্ছে, এগুলাকে অ্যাডভার্টাইজ করা হচ্ছে। এটা আমাদের কারণে আজকে আমরা বলতেছি হায় এত গরম কেন, হায় বৃষ্টি আসছে না কেন, হায় এত কেন করোনা মহামারী আসতেছে, হায় এত লোক কেন স্টক করে মারা যাচ্ছে, হায় এত লোক কেন হাসপাতালে সিরিয়াল দিতে পারছে না। এই 5-6 দিন আগে একজন অ্যাক্সিডেন্ট করছে আমার আত্মীয়র মধ্যে, তো তার নাকি সে রাজশাহী মেডিকেলে একটা ভালো ডাক্তার তার পরিচিত আছে, তো সে বলতেছে ঠিক আছে আমি যেহেতু ডাক্তার আমি সিট করে দেব। তো যাওয়া হয়েছে, তো যাওয়ার পর সে সিট তো দিতে পারছে না, তো তাকে জায়গা দিতে হয়েছে মেডিকেলের বারান্দায়। 3 দিন পর যে সিট পেয়েছে, এত রোগী। আপনাদের মাতা, আমাদের চাচারা, আমাদের দাদারা যে জামানা পেয়েছে, তো সে জামানায় মেডিকেলই ছিল না এত সুস্থ মানুষ। বয়োজ্যেষ্ঠ মুরব্বীরাও সে ধানের ভুঁয়ে গিয়ে ধান কাটছে, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরাও সংসারের কাজ করছে। আর আজকের যুবকরা তো বৃদ্ধদের চাইতে আরও বেশি দুর্বল, আজকের যুবকরা তো বৃদ্ধদের চাইতে আরও বেশি টেনশন যুক্ত, আজকের যুবকরা তো সেই চাচাদের চাইতেও বেশি দুর্বল। এমন দুর্বল যদি বলা হয় এই বস্তাটা এখান থেকে ওখানে নিয়ে যাও, তো 5বার সেই 5 গ্লাস পানি খায়।
প্রিয় হাজরিন, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে একটা মানুষ ইসলামিক ওলামা একরামগণ বলেছেন, কেউ যদি গোপনে গুনাহ করে হয়তো সে গুনাহটা আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু কেউ যদি গুনাহ করে প্লাস এই গুনাহটাকে সঠিক মনে করে তো আল্লাহ তাকে কাফেরদের কাতায় নাম লিখায় এবং ঘন ঘন আযাব নিক্ষেপ করে। আজকে ঘন ঘন আযাব আসতেছে, ঘন ঘন আযাব আসতেছে, বেশি দিন নাই। বৈজ্ঞানিকরা বলতেছে আটলান্টিক মহাসাগরে যে বরফ আছে, এই বরফগুলার সংখ্যা হচ্ছে এই সমুদ্রে যে পরিমাণ পানি আছে তার চাইতে বেশি পরিমাণ বরফ জমা আছে। আর সেই বরফ প্রত্যেক বছর মোটামুটি 1%, 10%, 20% করে গলতে আছে। তো বলতেছে সামনে 50 বছরে যেভাবে বরফ গলা শুরু হয়েছে, সামনে 50 বছরের মধ্যে, 40 বছরের মধ্যে সম্পূর্ণ বরফ গলে যাবে। আর সে বরফ যদি গলে, এই সমুদ্রে যে পানি আছে তার দ্বিগুণ পানি হয়ে যাবে। আর যদি দ্বিগুণ পানি হয়, এই পৃথিবীর 3 ভাগের 1 ভাগ জমিন আছে ভাই, আপনাকে আমাকে 3 ভাগের 1 ভাগ জায়গা দিয়েছে আল্লাহ তাআলা। আমাদের কাছ থেকে সময় লাগবে না, এই 3 ভাগে 1 ভাগ কেন, 1 ইঞ্চি জমিনও আমাদের জন্য ছাড়া আল্লাহ তাআলা কেড়ে নিতে পারে। কেন আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিন দিবে? আল্লাহর কি প্রয়োজন আছে? আল্লাহ তো আরো বহুত মাখলুকাত আছে। মহাশূন্যে আল্লাহ তাআলা আরো নিদর্শন রয়েছে। মহাশূন্যে কোটি কোটি গ্রহ উপগ্রহকে পানি ছাড়া রাখছে, কোটি কোটি গ্রহ উপগ্রহগুলোকে মানুষের বসবাসের অনুপযোগী করে রাখছে। তো পৃথিবীর 1 ইঞ্চি জমিনকে রাখার দরকারই কি? আল্লাহ তাআলা বলতেছেন যে যখন তোমাদেরকে ঈমানের পথে দাওয়াত দেওয়া হয়, যখন তোমাদেরকে আল্লাহর একত্ববাদের দিকে দাওয়াত দেওয়া হয়, যখন তোমাদেরকে ঈমানের দিকে আহ্বান করা হয়, যখন তোমাদেরকে সঠিক পথে আহ্বান করা হয়, যখন তোমাদেরকে হালালের দিকে ডাকা হয়, হারাম পরিত্যাগের কথা বলা হয়, যখন তোমাদেরকে জেনা থেকে বাঁচার কথা বলা হয়, জেনা থেকে বাঁচার কথা বলা হয়, জেনাকে খারাপ হিসেবে প্রমোট করা হয়, যখন তোমাদেরকে এই সমকামিতা, লূত জাতিকে যেভাবে সমকামিতা, নারী নারী পুরুষ পুরুষ লিপ্ত হওয়াকে যখন নিষিদ্ধ করা হয়, যখন সেগুলোকে অপদস্থ করা হয়, সেই সময় আমার এত নবী লক্ষাধিক আম্বিয়া একরামগণকে, হযরত আদম আলাইহিস সালামকে, হযরত মুসা আলাইহিস সালামকে, হযরত নূহ আলাইহিস সালামকে, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে, হযরত দাউদ আলাইহিস সালামকে, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এ দুনিয়াতে আমি এই সকল অরাজকতা, এই সকল বেহায়াপনা, এই সকল জেনা, ফেন্সিডিল, মদ, অবৈধ জিনিসগুলাকে যখন তারা নিষিদ্ধ করলো, এই মানব জাতিকে জানিয়ে দিল যে নবীর গায়ে একটা মশা বসা হারাম ছিল, যেই নবীর গায়ে একটা মশা বসা হারাম ছিল, সে নবী উম্মতের জন্য রক্ত ঝরাইছে, দাঁত ঝরাইছে, তার শরীরকে কাফেরদের সামনে ঢালের মতো নিক্ষেপ করে দিয়েছে। এই মানুষের মধ্যে এই সঠিক দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য। আর সে সময় আমার উম্মত তাদেরকে গ্রহণ না করে ইহুদি খ্রিস্টানদেরকে গ্রহণ করছে, খারাপ বিষয়কে গ্রহণ করছে, বেহায়াপনাকে গ্রহণ করছে, বেপর্দাকে গ্রহণ করছে, বেঈমানি সংস্কৃতিকে গ্রহণ করছে। তো আল্লাহ তাআলার কি অধিকার আছে আমাদেরকে এক ইঞ্চি পরিমাণ জমি দেওয়া? আল্লাহ তো ধ্বংস করে দিবেন এই জমিনকে। শুধু এই জমিনকে না, ওয়াইদা সামাউ ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। একটা সময় আসবে যেদিন এই আসমানের সকল নক্ষত্রগুলো খসে যাবে। এমন একটা সময় আসবে আসমান ধ্বংস হয়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, একটা সময় আসবে যে সময় এ সমুদ্র দুই গুণ পানি হয়ে উতলায়া জমিনের দিকে চলে আসবে। বৈজ্ঞানিকরা এখন জানছে যে না, এই সমুদ্রের পানি ডবল হয়ে যাবে যদি বরফ গলে যায়। কিন্তু আল্লাহ তো 1400 বছর আগে বলতেছেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। সূরা শামসের অনুবাদটা একটু করে দেখেন, আপনারা বাড়িতে গিয়ে সূরা শামসের অনুবাদ করে দেখবেন, ওখানে আছে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। বিহার এটা হচ্ছে সমুদ্রের বহুবচন, সমুদ্র সমূহকে শুধুমাত্র এই আপনার বাংলাদেশের বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগর না, সমস্ত সাগর উপসাগরকে আল্লাহ তাআলা উতলায়া উঠাইয়ে দিবেন জমিনের দিকে। ওয়াইদাল বিহার, সমস্ত সমুদ্রকে ফুজ্জিরাত, যেভাবে ভাত রান্না করার সময় হাফ হাঁড়ি পানি দিলেন, কয় হাঁড়ি? হাফ হাঁড়ি পানি দিয়েছেন, উত্তপ্ত গরম হয়ে গেলে সেই পানিটা কি ওই হাফ হাঁড়ির মধ্যেই থাকে না উতলায়া ওপরে উঠে বেরিয়ে যায়? কি বেড়ায় না ভাই? এটা বলছেন ওয়াইদাল বিহার, এই সমুদ্র ফুজ্জিরাত, সে উতলায়া জমিনের দিকে চলে আসবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এমন একটা সময় আসবে যে সময় এই জমিন থেকে সমস্ত জায়গাগুলোকে কেড়ে নেওয়া হবে, মানুষের থাকার জায়গা দেওয়া হবে না, সকল মানুষ তাদের জায়গা শূন্য হয়ে যাবে, মানুষ মানুষকে খেতে লাগবে, মানুষ মানুষের মধ্যে কোন প্রকারের ন্যায় নৈতিকতা আসবে না।
এমন একটা সময় আসবে সন্তানরা তার মাকে চিনবে না। হাদিসের ভাষায় আছে তার মাদেরকেও দাসীদের মতো ব্যবহার করবে। এমন একটা সময় আসবে, আল্লাহ রসুল বলেছেন, তার জন্মদাতা পিতাকেও চিনবে না, তাকে কামলার মতো ব্যবহার করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যে সময় ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, তারা একে অপরের সাথে অবাধে মেলামেশা করবে। এমন একটা সময় আসবে এই জমিন থেকে ইসলামিক জ্ঞান চর্চা উঠে যাবে। এমন একটা সময় আসবে এই জমিনে মহামারী চলে আসবে। এমন একটা সময় আসবে যে পূর্ব দিগন্ত থেকে পূর্ব পশ্চিম দিগন্ত থেকে একের পর এক দূষিত হাওয়া আসবে। এমন একটা সময় আসবে আসমানের সেই সূর্যের তাপ বেড়ে যাবে। এমন একটা সময় আসবে মানুষের ক্ষেত খামারে ফসলাদি হবে না। এমন একটা সময় আসবে একজন রাখালো বড় বড় বিল্ডিংয়ের মালিক হবে। এমন একটা সময় আসবে এক কওম আর এক কওমের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকবে। প্রিয় হাজিরিন, এই আলামতগুলো এখন দেখা যাচ্ছে। সেই একটা সময় আসবে যে সময় এই সকল প্রকারের অন্যায়ের কারণে, এই জমিনের মানব জাতির বিপদস্তার কারণে আল্লাহ বলছেন জহারাল আরু, এই জমিনের মধ্যে যা কিছু প্রকাশ পাবে বিমা কাসাবাত আইদিন নাস, এ সব কিছু মানব জাতি তার খারাপ কামাইয়ের প্রতিফলন তারা দেখতে থাকবে। আর সে সময় আল্লাহ বলছেন, আমি সে সময় ইসরাফিলকে বলবো, হে ইসরাফিল, তুমি ফু দাও। ইসরাফিল আলাইহিস সালাম প্রথমে একবার ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে এ জমিনের সকল মানুষ সজ্ঞান হয়ে যাবে। এরপরে আবার ইসরাফিল আলাইহিস সালামকে ফু দেওয়ার আগে আল্লাহ তাআলা এই জমিনের পূর্ব উত্তর দিগন্ত থেকে একটি বাতাস দিবেন, যেই বাতাসের কারণে হালকা কিছু ইমানদার থাকবে, ইমানদাররা অজ্ঞান হয়ে যাবে। এমনকি হাদিসের ভাষায় আছে তাদের বগলের নিচে একটা ফোড়া হবে, এই ফোড়ার কারণে তারাও মারা যাবে। তারও কিছুদিন আগে আল্লাহ তাআলা হুকুমে এ জমিন থেকে দাব্বাতুল আরদ এক ভয়ঙ্কর প্রাণী বের হবে, যেই প্রাণী পূর্বের কোনো মানুষ দেখেনি। সেই প্রাণী মানব জাতিকে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে তাদেরকে তাড়তে থাকবে। তারও পূর্বে আল্লাহ তাআলা এই জমিনে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়কে প্রেরণ করবে, যে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়ের কানগুলো বড় বড় থাকবে, তারা মানব জাতির মধ্যে অনেক অশান্তি সৃষ্টি করবে, বিশেষভাবে মুসলমানদেরকে অনেক কষ্ট দিবে। সে সময় আল্লাহ তাআলার হুকুমে হযরত মাহাদি আলাইহিস সালাম, ইমাম মাহাদি আলাইহিস সালামের জন্ম হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম সেই ইয়াজুজ মাজুজ সম্প্রদায়দেরকে এ দুনিয়া থেকে বিচলিত করবে। তার আগে আসবে আবার দাজ্জাল আসবে। সে দাজ্জালকে ধ্বংস করার জন্য সে দাজ্জাল এমনভাবে মানুষের কাছে এমনভাবে প্রমোট করবে, সে বলবে আমি যদি চাই আসমান থেকে বৃষ্টি আসবে, আমি যদি চাই তোমাদের ফসল বন্ধ হয়ে যাবে, আমি যদি চাই পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যাব, আমি যদি চাই তোমরা কি বলো সেটার কথাও শুনতে পারবো, আমি যদি চাই তোমাদের মৃতকে জীবিত দিতে পারবো। এভাবেই কাফে সে ফেরাউন না সেই আপনার দাজ্জাল এমনভাবে মানুষের অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করবে যে মানুষ সহজেই সেগুলোকে বিশ্বাস করে নেবে। হাদিসের ভাষায় ওলামা ইকরামগণ বলেছেন, সে দাজ্জাল আসার আগে মানব জাতির মধ্যে চেতনা চিন্তার মধ্যে এই ধরনের কিছু চিন্তা প্রকাশ করবে যাতে দাজ্জালকে সরাসরি বিশ্বাস করে নেয়। এই জন্য দাজ্জাল আসার আগেই মানুষকে এই বিশ্বাস করাবে যে এই রাষ্ট্র সব কিছু করে, এই রাষ্ট্র ইচ্ছা করলেই আমাদেরকে মহামারী থেকে বাঁচাইতে পারবে, এ রাষ্ট্র ইচ্ছা করলেই ঘূর্ণিঝড় থেকে বাঁচাইতে পারবে, এ রাষ্ট্র ইচ্ছা করলে বৃষ্টি নিয়ে আসতে পারবে, এ রাষ্ট্র ইচ্ছা করলে আমাদেরকে সুস্থ দিবে, এ রাষ্ট্র ইচ্ছা করলে আমাদেরকে বড় বড় ডাক্তারের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে আমাদেরকে এক প্রান্তের খবর আর এক প্রান্তে পৌঁছাই দিবে। এই দাজ্জালের এই সকল সংস্কৃতির মাধ্যমে আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের তাকওয়া, আমাদের তাকওয়া, আমাদের সকল প্রকারের আল্লাহর প্রতি গভীরতা আছে, এই সব কিছু দুনিয়ার বস্তুবাদীরা, সকল রাজারা, সকল দুনিয়ার বাদশারা, ইহুদি খ্রিস্টানরা তাদের হাতের মুঠেই তা আমাদের চেতনাকে নিয়ে নেবে। আর এই চেতনা নেওয়ার পরই আল্লাহ তাআলা সে ফেরাউন, সে দাজ্জালকে দুনিয়াতে পাঠাবে। আর এই দাজ্জাল আমাদেরকে একের পর এক আমাদেরকে ঈমান থেকে বিচ্ছিন্ন করে আমাদেরকে কাফেরদের সে জাহান্নামের দিকে নিয়ে যাবে। প্রিয় হাজিরিন, এই সকল ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন করেছেন ভাই? আমাদের দাদার বয়সে করেছেন। আমার এক দাদি কিছুদিন আগে বলল যে যখন যুদ্ধ পাকিস্তানের আমলে আলীনগর বাঙাবাড়ি অঞ্চলগুলাতে 90% বাড়ি ছিল খেরের বাড়ি, ওই এখানকার কয়েকটা মহাজনের বাড়ি ছিল শুধুমাত্র পাকা, কয়েকজনের বাড়িতে খেরের বাড়ি, সবারই বাড়িতে খেরের বাড়ি ছিল। তো ওই খেরের নিচে থেকেও কত শান্তি। আর আজকে সব দুইতলা তিনতলা বাড়ি, ছাদ পাকা বাড়ি, অশান্তি। এক মিনিট বেশি না, এক মিনিট কারেন্টটা বন্ধ করেন বুঝতে পারবেন। এক মিনিট কারেন্টটা বন্ধ করেন, এখানে মনে হয় মুসল্লিরা থাকবে না, চিৎকার দেওয়া শুরু করবে। আজ থেকে 100 বছর আগে এই কারেন্ট ছিল এভাবে বাংলাদেশে?
তো কেন পারছি না? তখন পারছিল কেন, এখন কেন পারছি না? এখানে কিন্তু পার্থক্যটা দেখতে পারবেন যে দাজ্জালকে কেন আমরা দ্রুত বিশ্বাস করে ফেলবো, কারণ এখন আমাদের চিন্তাটা হয়ে গেছে ওরকম যে আমরা এই রাষ্ট্রে, আমরা এই ডাক্তার, আমরা আমাদের এই ওষুধ পানি এগুলার প্রতি বিশ্বাস যদি ঘটে যায়, এগুলা যদি না ব্যবহার করি মরে যাব। অথচ এত ওষুধ তো আগে ছিল না। আমাদের বিশ্বাসটা সম্পূর্ণ তারা নিয়ে ফেলছে, বিজাতিরা তাদের হাতের মুঠি কিন্তু আমাদের বিশ্বাস নিয়ে ফেলছে। এই জন্য প্রিয় হাজরিন, আমাদের যত বিপর্যয় আসতেছে, যত প্রকারের দুর্ভিক্ষ আসতেছে, আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আমরা সকাল সন্ধ্যা আল্লাহর কাছে মাফ চাইব। এখনো বৃষ্টি আসতেছে না, ধানগুলো শুকিয়ে যাচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, পানি নাই, পকেটে টাকাও নাই। এ সময় কি করবেন আপনি? আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে মাফ চান। কত গুনাহ করেছেন। যুবক ভাইরা, আপনারাও একটু আল্লাহর কাছে কান্নাকাটি করেন। এমন না যে দাদা দাদিরা, বয়স্ক মুরব্বীরাই আল্লাহর কাছে চাইবে, আমরাও গুনাহ মাফ চাই, আল্লাহর কাছে রোনাজারি করি, ইস্তেগফার করি, বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আমাদের বদামলির কারণে আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশের এই জমিনটাকে সমুদ্রের তলে নিয়েন না, আমাদেরকে ধ্বংস করে দেন না। সকলে বলি আল্লাহুম্মা আমিন।